বিভিন্ন ঔষধি গাছগাছরা আইটেম আছে এবং ফলের জুস আছে, যেমন এই যে বেলের জুস হবে, অ্যালোভেরা দিয়ে শিমলের মূল দিয়ে আয়ুর্বেদিক জুস হবে। তারপর হচ্ছে ভেষজ ন্যাচারাল গাছগাছরা দিয়ে তোকমা ইসবগুলের ভুসি, এগুলো দিয়েও শরবত হবে।
উপকারিতা?
উপকারিতা শরীরের জন্য সব থেকে বেশি কার্যকর। যেমন যাদের একটু প্রস্রাবের সমস্যা আছে বা টয়লেটের সমস্যা আছে, আর ফলের জুস খেলে হেলথের জন্য অত্যন্ত উপকারী। যারা ফলের জুস খায়, গাছগাছরা শরবত খায়, সেটা শরীরের জন্য সব ক্ষেত্রেই কাজ করবে, এক ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই কাজ করবে।
কীরকম <clears throat> প্রত্যেক দিন মানে বিক্রি হয়, কত গ্লাস বিক্রি হয়?
আমার 200-250 গ্লাস পার ডে বিক্রি হয়। আমি বেলা 10টা থেকে রাত 11টা 10টা পর্যন্ত দোকানদারি করি, 200-250 গ্লাস শরবত সেল হয়।
কয় টাকা থেকে সর্বোচ্চ কত?
20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত শরবত বানানো হয়।
মানে কোন কোন এলাকা থেকে এই শরবত প্রেমীরা আসে?
বিভিন্ন জায়গা থেকে, যেমন আপনার এই যে আদমদিঘি বগুড়া, এদিকে আমার হলো নওগাঁ, নওগাঁ হলো মহাদেবপুর, এইদিকে জয়পুরহাট স্টেশন, একটা প্রফেশনাল জায়গা। প্রফেশনাল জায়গায় সব ধরনের মানুষই আসতে পছন্দ বোধ করে, সবাই খায়।
আচ্ছা,
এখন যে শরবতটা হবে এটা হলো লেবুর শরবত। এটা সাধারণত মেয়েরা আর শিশুরাই বেশি খায়। এই শরবতটা বানাবো, প্লিজ একটু দেখুন, খুব ভালো লাগবে। এই যে ইসপি দিব, তারপরে এই যে বিট লবণ দিব, তারপর এই যে লেবু দিব।
ন্যাচারাল লেবু তো
একদম সব কিছু অর্গানিক ন্যাচারাল প্রোডাক্টস দিয়ে শরবত বানানো হয়। শরবতটা খেতে মন চাইলে ডাইরেক্ট চলে আসবেন স্টেশন রোড, শান্তাহার, আদমদিঘি, বগুড়া, কোনো দেরি নাই। এই যে এটা হলো একটা লেবুর শরবত, এখানে তোকমা, ইসবগুলের ভুসি, লেবু।
এই ব্যবসা কতদিন থেকে করা হচ্ছে?
10-15, 10-12 বছর হবে।
10-12 বছর। আচ্ছা, একটু ইয়ে দিও।
এই যে ভাইয়ের দিকে একটু ধরবেন ভাই, Customer যে খাচ্ছে একটু দেখবেন।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, খান আপনি, পরে খান। আপনি ক্যামেরা,
আপনি এই শরবত কতদিন থেকে খাচ্ছেন?
আপনি খাবেন না?
আমাকে চেনাইছে আমার সাংবাদিক ভাগনা অন্তর। আমি আগে চিনতাম না, তো খাচ্ছি। চেনানোর পরে কয়েকদিন খাইলাম, বেশ নতুনত্ব এবং মজা।
আমা আমা মোটর সাইকেল ব্রেক করে নামবো না, দেখান।
কালকে যে খেতে এসে আপনি খেতে পারেন নাই, সে জায়গা থেকে আপনার যে অনুভূতিটা ছিল কালকের অনুভূতি একটু যদি প্রকাশ করতেন।
মানে পছন্দের একটা জিনিস এসে যদি দেখি নাই, তাহলে তো কষ্ট লাগেই, কারণ লোভে পড়ে গেছি।
খাওয়া হয়ে গেছে।
ভাল লাগছে।
আপনার কেমন লাগলো বলুন আজকে শরবত?
লোভে পড়ে গেছেন না প্রেমে পড়ে গেছেন?
একই
লোভ তো এক জিনিস, প্রেম তো আর এক জিনিস।
লোভ থেকেই প্রেম, কারণ এটা তো খাবার, লোভনীয় জিনিস, খুব টেস্ট।
সেটা স্পেশাল খাওয়া, এটা অন্য খাওয়া। বস কিছু লাগবে? হ্যাঁ।